ষোলোটা বছর ছাত্রলীগের মধ্যে ছদ্মবেশ ধারণ করে রাজনীতি করেছিল শিবির। ছাত্রলীগের রাজনীতিই এই শিবির করেছে। গেস্ট রুমে, গণরুমে ছাত্রদেরকে অত্যাচার ছাত্রলীগের সাথে সাথে এই শিবিরও করেছে। আমরা দেখেছি সাদিক কায়েম সূর্য সেন হলের ক্যান্ডিডেট ছিলেন, ফরহাদকে আমরা দেখেছি সোশ্যাল ওয়েলফেয়ারের ক্যান্ডিডেট, লীগের ক্যান্ডিডেট ছিলেন। ফলে এই ধরনের বুজরুকি কথাবার্তা বা এই ধরনের বর্ণচোরা রাজনীতি আসলে কারা করেন সেটা আমরা জানি। এই যে যুদ্ধাপরাধীদের বিচারিক প্রক্রিয়া নিয়ে যে প্রশ্নটি এসেছে, সেই বিচারিক প্রক্রিয়া প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তো আসতেই পারে, কিন্তু তার মানে কি এই যে গণহত্যাকারী যুদ্ধাপরাধী তাদের অপরাধ মাফ হয়ে যায়? আওয়ামী লীগের জামাতের সাথে আতাত করার টেন্ডার, তাদের এই মুক্তিযুদ্ধকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করার যে রাজনীতি, সেই রাজনীতিকে লাথি মেরেই এই গণজাগরণ মঞ্চ তৈরি হয়েছিল। যে বামপন্থীরা মব করতে গিয়েছিল, তাদের কাছে আমার একটা প্রশ্ন রে ভাই, মব এবং মুভমেন্টের মধ্যে পার্থক্য করতে না পারলে ছাত্র রাজনীতি করার কোনো দরকার নেই। মবই করতে হতো তাহলে এই গোলাম আজমের ছবি টেনে টেনে ছিঁড়ে ফেলার জন্য প্রশাসনকে ডাকার কোনো প্রয়োজন ছিল না, আমরা গিয়ে ছিঁড়ে নিয়ে আসতে পারতাম। ছাত্র শিবিরের কতিপয় কর্মীরা টিএসসির বাইরে এসে আমাদের নারী শিক্ষার্থীদেরকে অশ্রাব্য শব্দ চয়ন করে শাহবাগী শাহবাগী ট্যাগিং করে আমাদেরকে হচ্ছে বাজে বাজে শব্দ দিয়ে স্লোগান দিচ্ছিল আমাদের বিরুদ্ধে। এই যে বিশ্ববিদ্যালয় প্রশাসন, এই প্রশাসনটা কি শিবিরের কথাই ওঠা বসা করে? বারংবার আমরা স্মরণ করিয়ে দিয়েছি যে পরিবেশ পরিষদে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে এবং স্বৈরাচারের দোসর সংগঠন হিসেবে নিষিদ্ধ ঘোষণা করে পরিবেশ পরিষদকে কার্যকর করার। আমরা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট প্রত্যেকবার এই ধরনের মিটিংগুলোতে ওয়াকআউট করে বের হয়ে এসেছি এবং ইসলামী ছাত্র শিবিরকে যেখানে যেখানে মিটিংয়ে ডাকা হচ্ছে সেই মিটিং আমরা বর্জন করেছি।